আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে পালেন, ওই জাত যে আপনার আমার সব কিছুর ব্যবস্থা করেন, এটার ব্যাপারে যদি আপনি আমি শিরিক করি তাহলে কি হয়ে যাবে? ঈমান নষ্ট হয়ে যাবে। وَإِن يَمْسَسْكَ اللَّهُ بِضُرٍّ فَلَا كَاشِفَ لَهُ إِلَّا هُوَ وَإِن يَمْسَسْكَ بِخَيْرٍ فَلَا رَادَّ لِفَضْلِهِ يُصِيبُ بِهِ مَن يَشَاءُ مِنْ عِبَادِهِ وَهُوَ الْغَفُورُ الرَّحِيمُ। এই যে খাজার কথা বললাম, মাজারের কথা বললাম, আপনি যদি মনে করেন যে আমি যদি অমুকের কাছে যাই সে আমার উপকার করতে পারবে, অমুকের কাছে গেলে আমার সব কিছু সমাধান হয়ে যাবে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন যে আপনার আমার রব, আল্লাহ রব্বুল আলামিন যে আপনার আমার পালনেওয়ালা জাত, এই রবুবিয়াতের ভিতরে আপনি আমি কি করলাম? শিরিক করে ফেললাম, আল্লাহর সাথে আরেকজনকে শরীক করলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, وَإِن يَمْسَسْكَ اللَّهُ بِضُرٍّ فَلَا كَاشِفَ لَهُ إِلَّا هُوَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনা, পুরা দুনিয়ার মানুষ যদি একত্রিত হয়ে যায় কোন একটা কাজের প্রতি, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো একটা বিষয়ের প্রতি এক হয়ে যান, আল্লাহ যদি চিন্তা করেন কারো ব্যাপারে কোনো ক্ষতি সাধন করবেন, আল্লাহ যদি চিন্তা করেন, আল্লাহ যদি মনে করেন আমার এই বান্দাটাকে আমি একটু বিপদের মধ্যে রাখবো, একটু মুসিবতের মধ্যে রাখবো, তাকে একটু পেরেশানি দিয়ে আমি তাকে শিক্ষা দিব, তাকে পরীক্ষা করব, দুনিয়ার এমন কেউ নাই আল্লাহ রাব্বুল আলামিন এই সিদ্ধান্ত থেকে এই বান্দাকে বাঁচাবে। আল্লাহ রাব্বুল আলামিন যে পরীক্ষা দিবেন এই পরীক্ষা থেকে তাকে কেউ বাঁচাবে। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে বলেন, ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলি। আল্লাহ রাব্বুল আলামিন যদি কারোর জন্য কোনো ভালাই চান, দুনিয়ার এমন কেউ নাই, দুনিয়ার সমস্ত মানুষ সব কিছু মিলেও যদি একত্রিত হয়ে যায়, আল্লাহ যদি কারো ভালো চান তার ক্ষতি কেউ করতে পারবে না, আর আল্লাহ যদি কারো ক্ষতি চান দুনিয়ার সব মানুষ মিলেও তার কোনো ভালাই করতে পারবে না। ইউসিবু বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাকে যাকে চাই তাকে দান করি, যাকে চাই তার কাছ থেকে ছিনিয়ে নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, ক্ষমতা দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ, ক্ষমতা ছিনায় নেওয়ার মালিক আমি আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আমি আল্লাহ, বেইজ্জত করার মালিক আমি আল্লাহ। সমস্ত ভালাই আমার কাছে। ওই যে এরকম যদি হয় পানির ভিতরে দৌড়াইতে থাকবে আর মন্ত্রীদেরকে মানুষজন জনগণ জুতা পেটা করতে থাকবে, এরকম যদি হয়, এরকম হয়েছে না দুদিন আগে?
পানির ভিতরে মন্ত্রী দৌড়াইতেছে আর জনগণ পিটাইতেছে। হেলিকপ্টারে ট্রেনিং দেওয়া দরকার আমাদের, প্রত্যেকের ট্রেনিং দেওয়া রাখা দরকার। কখন কোন বিপদ কিভাবে আসে তো বলা যায় না। রশি দিয়ে ঝুলেও যদি পার হওয়া যায়, রশি দিয়ে ঝুলেও যদি নিজের জীবনটাকে রক্ষা করা যায়, তাহলেও তো চলে, কি বলেন? যদি এরকম পরিস্থিতি হয়, পুরো একটা আগুন, একটা রশি আছে, এই রশিতে ধরে পার হয়ে ওপারে যেতে পারলেই তাহলে আপনি বেঁচে যাবেন। তাহলে আমরা সবাই চেষ্টা করবো না এটা? সবাই তো চেষ্টা করবো যে রশিটা ধরে এটাতে ঝুলেও যদি ওপারে পার হওয়া যায় তাহলে জীবনটা কমাস কম রাখো, এটাই তো আমরা চিন্তা করবো। এই জন্য ট্রেনিং দেওয়া দরকার, কি বলেন? ট্রেনিং দিতে পারবো না ইনশাআল্লাহ? ট্রেনিং দিবেন, ট্রেনিং দিবেন। এরকম যাতে আমাদের কপালে না হয়, আল্লাহ তাআলা এটাই বলেন, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ভালোই কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সকল কিছুর ক্ষমতা।